হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে, তোমাদের আমি আগের ব্লগে বলেছিলাম যে আমার পুতুলের পুতুলদের সাজাচ্ছিলাম দেখেছিলে, তা পুতুলদের বার্থডে সেলিব্রেট করা হবে, তা আজকে করা হচ্ছে, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমি ছোট্ট করে আয়োজন করেছি, লুচি আছে, ঘুগনি, মানে বাচ্চাদের নিয়ে খেলা হবে সেরকম মানে কিছু একটা। হুম, ওই কি কানার দোকান কি কার দোকান বলতে আমি কি দোকান বললাম। হ্যাপি হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Happy
জোরে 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 বলো, happy birthday,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
happy birthday, happy birthday,
Happy birthday to you. Happy birthday to birthday.
happy birthday to you. কি নাম? নাম বলবি তো? কি নাম?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to.
নাম কারে ঠাম্মাকে মামাকে দিয়ে পুতুলের মেয়ে।
ঠিক আছে, দাও।
হ্যাপি বার্থডে শেষ, মানে আমার মানে পুতুলের হ্যাপি বার্থডে শেষ। এবার খাওয়া দাওয়া হবে। কলা পাতা পাইনি, তাই এই জবা ফুলের পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর নেওয়া হয়েছে।
থালা এখন,
ধরো,
এখন থালা।
আমাদের পুতুল খেলা হচ্ছে এটা।
মানে গোলা পাতাটা কি? কোনটা?
তা ফ্রেন্ডস, আমাদের মানে বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, মানে পুতুলের খেলা খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন হচ্ছে রিয়েল খাওয়া দাওয়া, মানে রিয়েল ডিনার,
তোমার একটা প্যান নিয়েছে গো,
এবার ডিনার ডিনার হচ্ছে। তা ওরা বায়না করলো, মানে ওরা যেহেতু পাতায় খাচ্ছিলো, খেলনা বাটিতে খাচ্ছিলো, খেলাটা হচ্ছিলো, খেলার পরেও সেটা হচ্ছে মানে ডিনারটা হচ্ছে, ওরা বললো ওতেই খাবে, তো এখন সেটাই খাওয়া হচ্ছে।
প্যান নিয়েছে
রাতে কিছু না, রাতে নর্মালি সোয়াবিন তরকারি আর রুটি হয়েছিল, তো সেটাই খাওয়া হচ্ছে কিন্তু খেলনাতে।
বল মিস করে ফেলেছে।
তো চলো তোমরা দেখো, দেখো সোনাই কেমন খেলনাতে খাচ্ছে, আর এদিকে অর্দিকা, অর্দিকাও পুতুলের খেলনা বাটিতে রুটি আর তরকারি খাচ্ছে, অদ্রিজাও তাই।
হ্যাঁ চলে ওটা নিয়ে চলো। ভিজে যাবে, চলো ওই দিক দিয়ে, দিদির ওই দিক দিয়ে নামো। নিচে আছে।
আর আমার প্রীতি এখন প্রীতি এখন জামাটা ভিজে গেছে জল পড়ে, তা জামাটা চেঞ্জ করছে। তা ফ্রেন্ডস, এরা আজকে তো এরা খুব খুশি, আমারও ভালো লাগছে। আমার কতদিন এরকম খেলা হয়নি, কবে খেলেছি আমি নিজেই ভুলে গেছি। যাই হোক, বেশ এত এত বছর পর মানে এদের সাথে খেললাম, খেলার জুটি পেলাম, বেশ আমারও খুব ভালো লাগছে। তা আমাদের খাওয়া মানে এদের খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তুমি খেয়ে নাও।
সবই খাবো।
আচ্ছা তোমরা সবাই বলো তো আজকে তোমাদের খেলাটা কেমন লাগলো?
ভালো লেগেছে। ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ
এরকম আবার করা হবে?
হ্যাঁ।
বলো।
তোমাদেরও কেমন লাগলো? তোমাদেরও কেমন লাগলো জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, কমেন্ট, সাবস্ক্রাইব।
আর সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজে। আর ওদের আমি মানে অদ্বিকা অদ্রিজাকে ওদের আমি খাওয়া দাওয়া করে আর বাড়িতে দিয়ে এসেছি। এদিকে আমার প্রীতিও ঘুমিয়ে পড়েছে, প্রীতিও ঘুমিয়ে পড়েছে, আর আরেকজন এখনও জেগে আছে, ওকে ঘুম পাড়াতে হয়, ওকে নিয়ে না শুলে যতক্ষণ না শোবো ততক্ষণ ও ঘুমোই না। তা আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। কার কার এরম পুতুল খেলা মানে পুতুল নিয়ে এখনও মানে এখনও কি খেলার ইচ্ছা হয় তা তোমরা কমেন্ট করে জানিও। আমারও ইচ্ছা হয়, সময় হয় না, তা আজকে সময় হলো, সুযোগটা পেয়েছি, মেয়েদের সঙ্গে এনজয়ও করেছি, ভালো বেশ আনন্দ হয়েছে অনেক বছর পর।
তারপর।
হুম চুপ। তা আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিওটা দেখছো প্রথম, তা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।